জাঙ্গি বার করলো, তাই বেকার বেকার সে তুলছে।
কোন লেখছো?
এলো এই ধরনের মিষ্টি।
একটু দে আর এখানে
হুম, জোড়া জোড়া মারবা। হ্যাঁ,
கடிகாரம்
என்னது?
யாரு?
இல்ல இல்ல, அதோடது.
তুই আমাকে যেটা রাখতে তুই সেটাই চল যা।
কটা হিসাব করা হয়? অত এত মাছ একটু মাছ।
দেখা যায়নি তো, দেখি কিছু তো দেখা যাবে না।
হ্যাঁ, সৌমা গাড়ি দেখা যাবে, দেখা যায়নি আর।
அழகா இருக்கு. இல்ல கேமரா எடுக்குது இருக்கு.
তুই দেখো তো মেয়েটা একটু দেখা যাচ্ছে নাকি?
সেখানে যাওয়ার পর মনে পড়ছে, সেখানটা যাওয়ার পরে মনে পড়ছে, একটুখানি দেখা যাচ্ছে, আর দেখা যায় একটু দেখা যাচ্ছে, আর দেখা যায়নি না। ঠিক আছে।
দিদিভাই ফোনে চার্জ নেই, চার্জে বসিয়েছি। আচ্ছা ঠিক আছে,
এ এটা দিকে দিকে কোথায় এটা?
ফ্রেন্ড বলো।
হাই আমিনুল, আর আড্ডা মেরে কি হবে? তারপর কি হচ্ছে এখন? কাজ হচ্ছে আমিনুল, কাজ হচ্ছে, কাজ করব, কথা বলবো না, বুঝেছো?
না যে, আরে কি আর বলবো বলো, লাইক করে দাও একটা। কাজ করছি, কথা বলবো না বেশি, বুঝেছো?
আমি বলি এটা কি ওখানে উঠবে না? এটা লাঠুয়ে নি, এটা এদিকে পাস করে দিচ্ছি, দিয়ে আবার এটা লেলাও।
তাই
এই তো
এটা না,
கையில விட்டு
হ্যাঁ এ ধান উঠি আমি
এটা এধারটা ক সেধারটা কটা উঠবে?
আর একটা লাইন উঠবে।
আবার যা
এখন যাবো আমি।
ধান যা।
দেখ আমি মারবো, নইলে আমি ওষুধটা মেরে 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 দিই।
হাই লক্ষণ, আরে মেয়েরা কত কাজ করছে ম্যাডাম, যাক নাকি আমি কাজ করতে। চলে আসো চলে আসো চলে আসো। Thank you like done করার জন্য। হাই মামি, আরিয়ান না মামি কে?
আরিয়ান লাইভে চলে
ওই আরিয়ান একজন আছে নি আমার লাইফে, লেডি বাইকার বলে।
আরিয়ানের কি ছবি দেওয়া আছে একটা কি মনে নাই।
আরিয়ানের কিছু ছবি দেওয়া নেই,
আর এটা তার ছবি আছে,
এটাইও কিছু ছবি দেওয়া নেই, দু লোকের কারোর কিছু ছবি দেওয়া নেই।
তাহলে যদি চলে আসবে।
তার লাইনে বেড়াচ্ছেন
এধারে একটা লাইন পাই গেল আমার।
না, এই
হ্যাঁ, আমার আর একটা লাইন পাই নাকি?
সেটাই এক্সট্রা লাইন উঠছে জানি।
চোদ্দটা করে যায়। ও আচ্ছা, জাঙ্গি নেই, ঠিক আছে।
அங்கேருந்து கட்டி வந்துடும். ஏங்க கொஞ்சம் குறையுது.
এটা হাউড়ি না।
இது என்ன மட்டமான வயிறு கொல கொலன்னு இருக்கு.
হাউড়ি ঠক হয়ে দিন প্রিয়তমা বুকে এসো।
নাকি
বলে আমি তোমার হাউড়ি না, আমি তোমার সাউড়ি। বলে না, তুমি আমার হাউড়ি।
இல்ல அதே ஒன் பாயிண்ட் வயல் தான் அந்தாண்ட போட்டிருக்கிறது.
হাউড়ি আমার বুকে আছে।
நம்மளது எப்படி இருக்கு பழசு வந்து பாருங்க, இது எப்படி இருக்குன்னு பாருங்க.
বলে সাউড়ি তুমি নাও গো না হাউড়ি এই বুকে।
হ্যাঁ,
বলে জামাই কি বলে, আমি তোমার সাউড়ি।
কেন আছে?
இந்த ஒயரு நம்ம ஒயரு எப்படி இருக்கு இது வந்து பாருங்க. ஆயில் போட்டு நினைச்சு கொண்டாந்த மாதிரி இருக்கு. அதே இந்த ஒயர் வந்து பாருங்க, இது அதே ஒயர் தான். ஆனா இது வந்து விலை கூட. இது
இது மட்டும் என்ன விலை குறைச்சி குவாலிட்டி கிடையாது,
சென்ஸ் கிடையாதுங்க. அது
ஒயர் சரியில்லை. இந்த ஒயருக்கு அந்த ஒயருக்கு அவ்வளோ டிஃப்ரெண்ட் இருக்குதும்மா. இந்த ஒயரில் கம்பி நிறையா இருக்குது, அந்த ஒயரில் கம்பி கம்மியாக இருக்குது.
কেমনটা লাগে বলো তো লক্ষণ? কত কমেন্ট করলাম, রিপ্লাই পাই না। হাই ইনসান, হাই লক্ষণ, সবাই কেমন আছো?
அரசு கடிச்சு அதில் ஒரு கட்டுவோம், கட்டிட்டே போயிடலாம்.
কি কাজ করো কেন?
நேரம் ரொம்ப வருது அந்த சிப்பு வேறு வீட்டில் எடுத்துடலாம்.
ওই কি করো? বিড়াল বলে বিড়াল।
என்ன ஒயர் யாருக்கு வாங்க?
ওমা মা, তোমার তাহলে এটি মারবো, আমি সেটি পালাবো নাকি?
সেটা শুলাই আমার মতো।
মারবে করে? তাহলে আমি সেটি পালাচ্ছি।
মারার কাজ শেষ করতে
লক্ষণ বলছে আপসেনা বসে বসে গল্প করছে, তাও কমেন্ট রিপ্লাই দিচ্ছে না। না না, সবাই কাজ করছে বুঝলে, সবাই কাজ করছে,
তাহলে আমি সেটি পালাচ্ছি।
বুঝেছো? কেউ গল্প করছে না লক্ষণ, গল্প করার সময় নেই গো।
আপনারা বসে বসে গল্প করছে, তাও কমেন্ট রিপ্লাই দিচ্ছে না। না না, সবাই কাজ করছে বুঝলে, সবাই কাজ।
ইনসান দুপুরে কি খাওয়া দাওয়া হয়েছে বলো? লক্ষণ দুপুরে কি খাওয়া দাওয়া করেছো বলো? দুই চার ছয় আট দশ বারো চোদ্দ।
আরে রে রে, চিকেন তোমার মাছের ঝোল। লক্ষণ বলছে একটা কিছু হয়নি, ভাত আর কি ডাটার ঝোল। আচ্ছা সৈনে ডাটা, ভালো কথা। এমন করে খাওয়া দাওয়া করলে শরীর কি থাকবে? আরে থাকবে কি বস, দৌড়াবে। এই সবাই একটা করে লাইক করো যারা যারা জয়েন করেছো।
இதே வந்து இந்த டம்மி உள்ள மூணு மேல வாங்கினா நூற்றி ஐம்பது ரூபா.
এই বাবারে, এই সময় কতজন লাইভ এসছে রে। এখন কি হচ্ছে বলো লক্ষণ, ইনসান কি করছো বলে দাও। আবার রিটার্ন ঘুরে আসি, আবার কথা বলবো, ঠিক আছে?
ফোন খাবে নাকি?
ডবল মানে দুই ডবল গড়া বাঁধছে, এধারে ব্যাগ আগায় সার্ভিস ব্যাগ ব্যাগ গড়া দিচ্ছে।
நம்ம
পুরা গড়া বাঁধ পুরা আগা চারটে চারটে আগা। হ্যাঁ, সেধারে যখন যাবে না তার জন্য তো সেটি টাকাটা সেটিতে কিসে আলো কাই কইল চার দিলে সেধারে আছে মাথায় এই নেই মাথায় কাপড়
ஏன்னா இங்கெல்லாம் இங்கெல்லாம் ரெண்டு
হ্যাঁ, মাথায় কাপড়
অন্ধকার দেখা যায় না দিদি, কি বলো? ওই ওটা কি করছো? এটা গাছই মারছি, গোছাচ্ছি। শুভেন্দু আমিমুল আনিমুল, হাই হ্যালো, কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো বলো? Thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য। লক্ষণ বলছে অন্ধকার তো ভালো, কিছু দেখা যাবে না। এ বাবরে, হাতের মধ্যে ঢুলি হয়েছে।
কি হয়েছে হবে হবে না
কি করে ঠসা পড়ছে আমি জানি নাকি।
কথা
ম্যাডাম পুরো হাঁপিয়ে গেছে।
হ্যাঁ বউ কালি লিয়া ব্যাগ শেষ
আহারে, হাতের মধ্যে ঢুলি হয়ে গেছে দেখো, দেখেছো কি অবস্থা হয়ে গেল। কিছুক্ষণ বসে আবার গাছে মারা। Thank you লক্ষণ। কিন্তু এটা শক্ত হলো না কেন? এমনিতেই তো এগুলাই যখন পরে শক্ত হয়ে যায়, এটা একদম নরম।
হবে না।
ও বালি লিয়া মানে দিয়ে দিছি।
সেটা আবার কি মানে ইনসান বুঝলাম না। এ শুভেন্দু কোথায় গেলে কথা বলো না যে। লাল হচ্ছে দেখো। হ্যাঁ
কোন ধারে ঘুরে মাছ এটার দিকে?
এটা ঢুলি পড়ছে না, রক্ত থুপি গেল।
হুম, এটার দিকে কে পানি খাইতে আরে কঠে
লক্ষণ লক্ষণ পানি খাইতে কথা হয়,
খালি গায়ে যেটা সেটা কি কটে?
সেটা আবার কি জিজ্ঞাসা করতে, সেটা আবার ষোলোটা চোদ্দটা মারছি।
ষোলোটা তুলবো, ষোলোটা মাঝখানে ঢুকিয়ে দিল নি, ধারে করে রাখ দিল। এই যে বইতে কত কষ্ট হয় মনে হয়।
হ্যাঁ আমি প্রথমে মারি দেওয়ার পরে তো মানে দুটা গাছই মারি দিয়েছে ভাবি।
কত জন্য হবে সেটা?
একটু তুমি ধরে দেবো একটা লাইন কি করবো, মেরে দিছি।
ওইটা কতটা ফাঁকা যাবে?
ফাঁকা হলে কি হয়েছে, মাছ টানিয়ে মারতে কষ্ট হবে তো। ওইটা ফাঁকা করে কি হয়েছে, টাকার দু আছে।
ইনসান বলছে দেখ কেমন লাগে, বলছিলাম বিয়ে করে নাও, তারপর তো কষ্ট করতে হবে না, আর নাও জ্বালা বোঝো এবার। বিয়ে করলে আরো জ্বালা বস, এ জ্বালা তাও সহ্য করা যায়।
তারপর কোন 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 লাও লাও লাও
এটা এটা হ্যাঁ
ষোলোটা করে যাবে, চোদ্দটা না।
ঠিক আছে, দেখতে হয় মারতা মারকে आता है। তুমি বাড়ি কখন যাবে? বাড়ি বলতে কোনটি, দেশে? দেশের কথা বলছো লক্ষণ? কোথাকার কথা বলছো না রুমে যাওয়ার কথা বলছো?
কোন কোন ধান লাও সাদাটা কটা পাবো মেয়ে ধান মারি।
এক টানা তিনটে
இது
ম্যাডাম এখন বিয়ে করো না, বিয়ে করলে শান্তি নেই,
অনলি জ্বালা। তখন সবাই পুরো পুরো জ্বালিয়ে খাবে, তখন পুরো সবাই জ্বালিয়ে খাবে, সবাই লক্ষণকে জ্বালিয়ে খাবে গো। এই লক্ষণকে বিয়ে হয়নি তো জানলো কি করে? হাতটা কি হচ্ছে রে? হুম,
দুটো এটা কোনখানটায় গ্যাপ হয়ে গেল,
ও বুঝি, এই দেখ ফাটা, এটা সব বাদ দেয় নি আমি।
এটা গ্যাপ মারা আছে।
কিরকম মেলে চলাইলো তোর আব্বা সেটুকু কথা।
তুই যখন তুলে আসবি সঙ্গে তুলে যাবি, তুই দুটো আঙুল যাবি।
আমি যে দুটো করলে আছি।
তুমি যেরকম দুটো করলে একটা দুটো করলে বাস একটু আর একটু হাইট হয়ে যাবে। এই দেখ
এরকম গাছে মারলে এরকম হবে। তাহলে আমি অত তো আমার কি জানি বিড়াল ভালো আছে না গো কাকু? ভালো নেই, কাজ করতে হচ্ছে, আরো ভালো থাকবো। তুমি কেমন আছো কাকু?
মাকে লাইভে দেখা যাবে। ঘুরবো না, ঘুরবো না, ঘুরবো না।
হ্যাঁ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, তোমার পটকা মাথা নিয়ে যায়। এই তো
কি করিয়া, ওহো ডাল মে কালা হ্যায়।
काला नहीं, जलने वाला जीरा है।
পরে দেখা যাবে।
ভালো নেই গো বিড়াল তোমার কাকা,
আমি গাছি মারছি তো, আমি যদি বলো তুমি কাজ করো।
ভালো নেই গো বিড়াল তোমার কাকি ভালো থাকতে দিচ্ছে। ও ভালো, কে নি কাকি ভালো থাকতে দেয়নি কে নি? যা আবার কি হবে, কি হবে? যা
সকাল থেকে চারটে পরে তাহলে লাগছো।
দেখিয়ে দেয় তো। ওই যে তোমার মা। ও না, আমার মাকে দেখা যায়নি তো, আমার মাকে তো দেখা যায়নি। ওই অপশনা আমি খানিকক্ষণ পরে আসছি, মোবাইলে চার্জ নেই। ওকে লক্ষণ যাও। তোমার কাকি কাজ করছে, কথা বলছে না। কাকি কি কাজ করে? হ্যাঁ কাকি কি কাজ করে গো কাকু?
আমি দেখতে পেলাম না, এমনি বলছি তুমি বললে, আমি দেখতে পেলাম না, এমনি বলছি তুমি বললে বলে।